कमाल का एक टैलेंट लेकर आया हूं मैं। मैं ज़्यादा नहीं बोलूँगा उसके बारे में, बस मैं उसको बुलाना चाहता हूं, आप प्लीज़ उनको एक बार सुनें।
Pranjal.
तो मैं welcome करता हूं।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए आइए, नमस्ते।
স্যার, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি অত পড়াশোনা করিনি, তাই আমি অত হাই হ্যালো বুঝি না। আমি গ্রামে মানুষ হয়েছি তো, তাই আমি হাই হ্যালোটা অত বুঝি না, তাই আমি আপনাদের সবাইকে নমস্কার জানাই।
আচ্ছা।
आओ, क्या एंट्री मारी बेटा, नाम क्या है?
স্যার, আমার নাম সন্তোষ বাউল।
अच्छा, कहाँ से आए हो आप?
আমি কলকাতা ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, একটি ছোট্ট গ্রাম থেকে। ওই ছোট্ট গ্রামে আমি থাকি, একটা ছোট্ট গ্রামে। ওইখান থেকে আজকে আমি এখানে অনেক কষ্ট করে আসতে পেরেছি।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप।
काम क्या करते हैं आप?
স্যার, কাজের কথা কি বলবো, এক কথায় বলা যায় আমি এক চাষি।
আচ্ছা,
তার কারণ আমার বাবা আমার বাবা জমিতে নাঙল চাষ করেন, আমি বাবার সঙ্গে হেল্প করি, অনেক কাজ করে দিই বাবার সঙ্গে। তাই এক কথায় আমিও চাষের কাজই করি বাবার সঙ্গে, তাই আমি এক চাষি।
अच्छा, आ, आप यहाँ क्यों आए?
স্যার, আমি আজকে এখানে একটা বাউল গান করতে এসেছি। পড়াশোনা তো শিখিনি, মুখ্য সূক্ষ্ম মানুষ, খালি একটু গানটাই শিখেছি। তাই আমি বাউল গান এখানে করতে এসেছি। গানটি অনেক জনপ্রিয় গান, আপনাদের সবার ভালো লাগবে আশা করি।
তোমার জন্য তো আমার গর্ব হচ্ছে, তুমি এইভাবে এই জায়গায় এলে। মানে তুমি খোঁজ কি করে পেলে যে এই যে অডিশনে অডিশন হচ্ছে?
হ্যাঁ স্যার, অ্যাকচুয়ালি আমি খোঁজ কি করে পেয়েছি ওটাই বলছি। আমি তো পড়াশোনা শিখিনি, মুখ্য সূক্ষ্ম মানুষ, তাই আমি পেপার নিউজ এগুলো আমি পড়তে পারি না। তাই আমাদের গ্রামেই এক টাইমে মাইকে অ্যালাউন্স করছিল যে গানের অডিশন চলছে, যদি কেউ অংশগ্রহণ করতে চাও তাহলে এই অডিশনে যদি অংশগ্রহণ করতে যাও তো ফর্ম ফিল আপ করতে হবে। তাই আমি তো নিজেও ফর্ম ফিল আপ করতে পারি না, আমি একজনকে দিয়ে ফর্ম ফিল আপ করে তাই আজকে আমি চান্স পেয়েছি। তাই তাকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে ফর্ম ফিল আপ করে দিয়েছে, নাহলে হয়তো আজও আমার এখানে আসা হতো না।
আচ্ছা,
हाँ हाँ, एब्सोल्युटली।
बहुत सही, बहुत सही।
তাই স্যার, আমার সম্বন্ধে আর আমি বেশি কিছু বলতেও চাই না, তার কারণ আমাদের লাইফে দিন আনা দিন খাওয়া, আমরা এই চাষবাস করি, এই জমিতে লোকের জমিতে চাষ করি, নিজেদেরও কিছু জমি আছে, এই চাষবাস করেই খাই, দিন আনা দিন খাওয়া। তাই স্যার আমরা অনেক গরিব, আমাদের লাইফে মাঠে ঘাটে কাজ করতে হয়, আমাদের লাইফটাই মাঠে ঘাটে বেশি কাটে, কাদা মাটির মধ্যে দিয়ে আমাদের জীবন কাটে।
यार।
তাই আমরা কাজ না করলে কাজ করে দুমুঠো খেতে পাই।
তাই আমার লাইফের কথা আর কি বলবো স্যার, আশীর্বাদ করবেন আমি যেন এই গান গেয়ে অনেক বড় হতে পারি। আমাদের যে স্বপ্ন আছে, ছোট ছোট স্বপ্ন, আমরা ছোট লোক, অনেক ছোট স্বপ্ন, সেগুলোই যেন পূরণ করতে পারি। তাই স্যার আমি আর বেশি কিছু বলতে চাই না, আমি আমার গান শুরু করতে চাই। আমার গানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমায় আশীর্বাদ করবেন আমি যেন অনেক বড় হতে পারি, আমার বাবা মায়ের মুখ যেন উজ্জ্বল করতে পারি।
अच्छा,
All the best.
নমস্কার sir.
Can you believe it? I can't believe it. यहाँ क्या कर रहे हो? तुम तो स्टार हो।
आज पूरा देश तुम्हें देख रहा है और मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है।
বেরো এখন, হ্যাঁ বেরো। হুম, প্রথমে না হবে।
एवरीबॉडी सिंग विनीत तू गा दे, विनीत तू गा दे, विनीत तू गा दे।
পাগল মনটারে বলি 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 এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বাহু তুলে সকালে মিলে একবারে হরিবল হরিবল হরিবল। যাদুবন্ধু প্রেমানন্দে একবার বাহু তুলে হরিবল হরিবল হরিবল। সাধুগুরু বৈষ্ণব প্রেমানন্দে একবার বাহু তুলে হরিবল। আমার মনটারে বলি এ জীবনে এ জীবনে এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি। পাগল মনটারে বলি এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি। আহা, হরিবল হরিবল হরিবল।
সুখ পেলি না সংসারে তুই, সুখ পেলি না বনে, সারা জনম কি করিলি ভেবে দেখ তুই মনে। ওরে পাগল, সুখ পেলি না সংসারে তুই, সুখ পেলি না বনে, সারা জনম কি করিলি ভেবে দেখ তুই মনে।
আচ্ছা।
সুখের আশায় ঘর বাঁধিয়া, সুখের আশায় ঘর বাঁধিয়া বনে কাটালি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে আর একবার বাহুতলে হরিবল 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 হরিবল।
हाँ।
बहुत सही भाई, बहुत सही बात।
যাকে একদিন আপন ভেবে বেঁধেছিলি ঘর,
अच्छा।
তারি কাছে দাগা দিয়ে ছাড়িলি সংসার। যাকে একদিন আপন ভেবে বেঁধেছিলি ঘর, তারি কাছে দাগা দিয়ে ছাড়িলি সংসার।
এখন ঘরি রে তোর পর হয়েছে, ঘরি রে তোর পর হয়েছে, এ কি করিলি? এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? আহা, দয়াল রে দয়াল, সুখ পেলি না সংসারে তুই, সুখ পেলি না বনে, সারা জহনম কি করিলি ভেবে দেখ না মনে। সুখ পেলি না সংসারে তুই, সুখ পেলি না বনে, সারা জহনম কি করিলি ভেবে দেখ তুই মনে মনে। সুখের আশায়, সুখের আশায় ঘর বাঁধিয়া বনে কাটালি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? হরিবল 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 হরিবল।
বিজয় বলে এমনি করে করে আমায় কাঁদালি, সর্বহারা করে আমায় পথে বসালি। বিজয় বিজয় বলে এমনি করে আমায় কাঁদালি, সর্বহারা করে আমায় পথে বসালি। এখন আমার যাওয়ার সময় হলো বিধি, আমার যাওয়ার সময় হলো পার না করিলি। এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? পাগল মনটারে বলি এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? আমার প্রাণটারে বলি এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? আমার মনটারে বলি বলি বলি।
बहुत ही मजा आया और क्या एनर्जी थी सबके बीच में, ना केवल आपकी एनर्जी। और मुझे तो लग रहा था मैं भी खड़े होके कुछ करूं, लेकिन मुझे लगा यहाँ भूकंप आ जाएगा, इसलिए मैंने नहीं किया। वंडरफुल।